আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রশ্নটি তোমাদের স্কুলে আসার সম্ভাবনা অনেক বেশি, সুতরাং এখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। আমাদের চ্যানেল থেকে প্রশ্নগুলো ধারণা নিয়ে তোমরা পরীক্ষা দিতে যাওয়া, ইনশাআল্লাহ পরীক্ষায় ভালো করতে পারবা। আর উত্তরগুলো গাইড বা বই থেকে সংগ্রহ করতে পারো। পাশাপাশি তোমাদের স্কুলের স্যাররা যেভাবে পড়িয়েছে, যে সাজেশন দিয়েছে সেগুলো ফলো করতে পারো। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দাও। ইতিহাসকে শিক্ষণীয় দর্পণ বলা হয় কেন? তারপর 2 নম্বর, পাহাড়পুর জাদুঘর কোথায় অবস্থিত? 3 নম্বর, পাণ্ডু রাজার ঢিবি কোন যুগের সভ্যতা? 4 নম্বর, প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে কি বোঝায়? 5 নম্বর, কোন প্রক্রিয়ায় ব্যক্তি সামাজিক জীবে পরিণত হয়? এগুলো অবশ্যই বই পড়ে, গাইড পড়ে তোমরা সলভ করবে। বাংলাদেশে যৌতুক নিরোধ আইন কত সালে পাশ হয়? বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করে কত সালে মার্টিন লুথার ব্যাপটিস্ট চার্চের যাজক হিসেবে যোগদান করেন? লাল পাহাড় কোথায় অবস্থিত? হায়ারোগ্লিফিক কি? মিশরের সবচেয়ে বড় পিরামিড কোনটি? গ্রিক সভ্যতার স্বর্ণযুগ বলা হয় কার সময়কালকে? যেসব দেশে মূলধনের প্রাচুর্য রয়েছে সেসব দেশের উৎপাদন প্রক্রিয়া কোনটির ব্যবহার বেশি হয়? এভাবে তোমরা 15টি এমসিকিউ সলভ করে নেবা। এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টি। কে সবসময় ব্রিটিশ শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন? অতীত মানুষের জীবনে বাস্তব প্রতিরূপ পাওয়া যায় কোথায়? বাংলাদেশ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? মনপুরা চিত্রকর্মের শিল্পীকে? বর্তমানে জনপ্রিয় গণমাধ্যমগুলো কি কি? সমাজ পরিবর্তনের অন্যতম কারণ কোনটি? ইতিহাসের জনককে? সুমেরীয় সভ্যতার লিখন পদ্ধতির নাম কি? আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেন? সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? খুবই সহজ প্রশ্ন, ঘুরায় ফেরায় এগুলোই আসে, সুতরাং তোমরা প্র্যাকটিস করতে থাকো, আশা করি ভালো হবে। এখানে খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 10টি, 10 দোকানে 20 মার্ক। এখানে প্রশ্নগুলো তোমরা দেখে নিও কাইন্ডলি। তারপর গ বিভাগ, এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি থাকবে, তার মধ্যে 3টির উত্তর দিতে হবে। এই স্কুলে কেন জানি 3টি প্রশ্নই এসেছিল, তো 3টির উত্তর দিতে হবে। তোমাদের ক্ষেত্রে এরকম নাও হতে পারে, 5টি আসবে, 5টির মধ্যে যে কোনো 3টির উত্তর দিতে হবে। ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর, এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 8টা 40 মার্ক তোমরা এখানে পেয়ে যাবা। এখানে দেখো বায়োম সম্বন্ধে প্রশ্ন এসেছে, বায়োম সম্বন্ধে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি, সুতরাং বেশি বেশি তোমাদের বই পড়তে হবে। এখানে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো সলভ করবা গাইড থেকে অথবা তোমাদের বই থেকে। বই পড়া বেটার হবে, লাইন বাই লাইন বই পড়া। এখানে দেখো বাংলাদেশের দুর্যোগ অধিক বৃষ্টির ফলে হয়, অনেক দিন বৃষ্টিহীন থাকলে হয়, নদীর তীরে হয়। ক নম্বর বলছে তথ্যচিত্রের 2 নং কি নির্দেশ করে? অনেকদিন বৃষ্টিহীন থাকলে বাংলাদেশের দুর্যোগ কি দুর্যোগ হয় সেগুলো ব্যাখ্যা করতে হবে। খ নম্বর, তথ্যচিত্রের 1 ও 3 নং এর বর্ণনা দাও। অধিক বৃষ্টির ফলে বাংলাদেশের কি দুর্যোগ হয়, নদীর তীরে কি হয় অধিক বাংলাদেশের দুর্যোগ, এগুলো তোমাদের বর্ণনা করতে হবে খুব ভালোভাবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর স্কুলের প্রশ্ন দেখাবো।